লা লিগায় রিয়াল মাদ্রিদ আলাভেস ম্যাচ। আটত্রিশ মিনিটে আলাভেস মিডফিল্ডার অ্যান্তোনিও ব্লাঙ্কোকে ভয়ানক এক ফাউল করেন কিলিয়ান এমবাপ্পে। শুরুতে রেফারি হলুদ কার্ড দেখান এমবাপ্পেকে, তবে ভিআরএ ফাউলের ভয়াবহতা দেখে সিদ্ধান্ত পাল্টে সরাসরি রেড কার্ড দেন রেফারি। তবে ফাউল করার পরই এমবাপ্পে বুঝতে পারেন কতটা ভুল করেছেন তিনি। এমন কাণ্ডের পর মানসিকভাবেও ভেঙে পড়েন এমবাপ্পে, জানিয়েছেন রিয়াল মাদ্রিদের সহকারী কোচ দাভিদ আনচেলত্তি। কিলিয়ান তার ভুল বুঝতে পেরে ক্ষমাও চেয়েছেন ড্রেসিং রুমে। শুধু তাই নয়, ম্যাচ শেষে অ্যান্টোনিও ব্লাঙ্কোর কাছে গিয়েও ক্ষমা চেয়ে এসেছেন এই স্ট্রাইকার। কিন্তু প্রশ্ন উঠছে, কেন এমন ট্যাকেল করলেন এমবাপ্পে? কার্লো অ্যানচেলত্তির নিষেধাজ্ঞার কারণে এই ম্যাচে রিয়াল মাদ্রিদের ডাগআউটের দায়িত্বে ছিলেন তার ছেলে ও রিয়ালের সহকারী কোচ দাভিদ আনচেলত্তি। ম্যাচ শেষে তিনি জানিয়েছেন কেন এই ফাউল করে থাকতে পারেন এমবাপ্পে। রিয়াল আলাভেস ম্যাচের শুরু থেকেই একাধিকবার এমবাপ্পেকে ফাউল করে দলটির ফুটবলাররা। আলাভেসের ফুটবলারদের এমন কৌশলে বিরক্ত হয়েছিলেন কিলিয়ান। সেই হতাশা থেকেই রাগের মাথায় এমন ফাউল করে বসতে পারেন এই ফরাসি তারকা, বিশ্বাস তার। তবে কারণ যাই হোক না কেন, কিলিয়ানের পাশে দাঁড়িয়েছে Real Madrid।
Después del partido, eh, Kylian, bueno,
Mbappe হিংস্র খেলোয়াড় নয়, সে বুঝতে পেরেছে তার ভুল হয়েছে। কিলিয়ান এই ঘটনার জন্য ক্ষমাও চেয়েছে। রেফারি সঠিক সিদ্ধান্ত নিয়েছে, এটা লাল কার্ডই ছিল, সে যথার্থ শাস্তি পেয়েছে। সম্ভবত ম্যাচের শুরু থেকে তাকে ক্রমাগত ফাউল করা হয়, সেই চাপ থেকে হয়তো ভুল করে এমবাপ্পে।
Las pocas.
তবে এমবাপ্পেকে কত ম্যাচ নিষিদ্ধ করা হচ্ছে তা এখনও জানা যায়নি। লা লিগার নিয়ম অনুযায়ী এক থেকে তিন ম্যাচ পর্যন্ত নিষিদ্ধ হতে পারেন কিলিয়ান এমবাপ্পে, যা নিশ্চিতভাবেই বড় এক ধাক্কা হবে রিয়ালের জন্য। Hasinur Rahman, Jamuna sports.